আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি যদি বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে থাকেন, মনে করবেন যে আসলে বাংলাদেশের জাতীয় টিমের যে খেলা হচ্ছে সেটি কি আসলে নারী খেলতেছে না পুরুষ খেলতেছে, জাতীয় টিমে এরা কারা? আপনি হয়তোবা ভুল দেখতেছেন, আপনি হয়তোবা রঙিন চশমা দিয়ে দেখতেছেন, কেননা এরা আসলেই নারী নয়, এরা হচ্ছে পুরুষ। পুরুষের খেলা একেবারে নারীর মতো হয়ে গেছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে খেলোয়াড় যারা আছে একেবারে নারীদের মতো খেলা খেলতেছে, অর্থাৎ মাঠে নেমে তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং বোলার এবং ব্যাটিং দু জায়গায় ফিল্ডার সব জায়গাতে এরা নারী যেভাবে খেলে আস্তে আস্তে করে টুকটুক করে এইভাবে খেলতেছে। এটাই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট দলের বর্তমানে সম্ভাবনাময় সামনের দিকে এগিয়ে যাওয়ার যে পথ, সেই পথ। মানুষ সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল নিচের দিকে পিছায় পিছায়, সবসময় পিছনের দিকে তাকায়, পিছনের দিকে যায়, সামনের দিকে যাচ্ছে, তারা মনে করছে পিছনের দিকে পাঠাচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের টিম খেলা। আপনাদের উচিত বাংলাদেশ ক্রিকেট খেলা না দেখা। আপনি হয়তোবা ভাবতেছেন বাংলাদেশ ক্রিকেট খেলা দেখতেছেন, মন ভালো হচ্ছে, মন খারাপ হবে, মন বিষণ্ণতা সৃষ্টি হবে, মন উৎফুল্ল হবে, এমনটা ভাবতেও পারেন। যাদের হার্ট অ্যাটাক আছে বাংলাদেশ ক্রিকেট খেলা দেখবেন না। বাংলাদেশ ক্রিকেট খেলা বিষাক্ত হয়ে গেছে বা বর্তমানে বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছে তারা আজকে মুখ ফিরিয়ে নিছে। এ সমস্ত পারফরম্যান্স, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটটা একেবারে দুর্নীতিতে ভরে গেছে। প্রতিটি জায়গায় দুর্নীতি, প্লেয়ার সিলেক্ট করবে সেখানেও দুর্নীতি, অনিয়ম, অনিয়মে বিশৃঙ্খলায় জর্জরিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বর্তমানে। তাই বাংলাদেশ ক্রিকেট দেখার সাথে না দেখাই অনেক ভালো, কেননা নারীর ক্রিকেট খেলার মতো সেই তারা এখন খেলতেছে। যেখানে বাংলাদেশ বাদ দিয়ে অন্য অন্য দেশ যারা আছে তারা ক্রিকেটটা নতুনভাবে ভালো কিছু করার জন্য প্রচেষ্টা চালায়। এরা কি করে দুর্নীতিতে ভরিয়ে দিয়ে নতুন নতুন সভাপতি বানায়, কোচ আনে, কিন্তু খেলার মান যে মানটা সেই মানেই থাকে। অর্থাৎ নিজে থেকে পরিবর্তন না হলে কোচ নিয়ে এসে পরিবর্তন করা আদৌ সম্ভব হবে না বলে আমি বিশ্বাস করি। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটটা একেবারে ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র বাংলাদেশের অনিয়ম এবং কিছুমাত্র কিছু ব্যক্তির কারণে। এ সমস্ত ব্যক্তি যতদিন বাংলাদেশের ক্রিকেট দলের সাথে থাকবে, বাংলাদেশ ক্রিকেটটা আরও ধ্বংস হয়ে যাবে। তাই বাংলাদেশ ক্রিকেট খেলা না দেখাই অতি উত্তম হবে। তা আপনি হয়তোবা ঘুমাবেন, সুন্দর করে ঘুমিয়ে যান, নিশ্চিতভাবে কোনো টেনশন থাকবে না। বাংলাদেশের খেলা দেখবেন, আপনি টেনশনে পড়বেন না, হার্ট অ্যাটাক হতে পারে দুর্ভাগ্যবশত। এবং কি টিভি সেট অথবা আপনার ল্যাপটপ অথবা আপনার মোবাইল ফোন, দামি ফোনটাও ভেঙে যেতে পারে রাগে, ক্ষোভে এবং বিষণ্ণতা বোধে এই বাংলাদেশ ক্রিকেট খেলা দেখার ফলে। তাই বাংলাদেশ ক্রিকেট খেলা না দেখার জন্য আপনাকে অনুরোধ করব, বাংলাদেশ ক্রিকেট খেলা না দেখাই অতি উত্তম হয়ে গেছে। এর সাথে আপনাদের উচিত হবে মন ভালো করার জন্য হামজাদ নামে একটি যে ছেলে বিদেশ থেকে, অর্থাৎ আমাদের বাংলাদেশের ছেলে যে বাইরে ছিল, সে এখন বাংলাদেশের ফুটবল খেলার সাথে জড়িয়ে গেছে, বাংলাদেশের হয়ে সে খেলতেছে, তার খেলা দেখুন, তাকে ভালোবাসুন এবং বাংলাদেশের ফুটবলটাকে এগিয়ে নিয়ে যান। বাংলাদেশের ফুটবলটা ভবিষ্যতে ভালো কিছু উপহার দিবে বাংলাদেশ টিমকে, অর্থাৎ বাংলাদেশের মানুষকে, এই বলে আমি বিশ্বাস করতেছি। বিশেষ করে তরুণ যারা আসতেছে, নতুনভাবে যারা জয়েন হচ্ছে বাংলাদেশের ফুটবলে, এরা অনেক প্রতিভাবান খেলোয়াড় বা প্রতিভাবান ব্যক্তি। আর ক্রিকেটে যেটা লাগে সেটা হচ্ছে মেধা এবং প্রজ্ঞা, যেটা বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ারগুলোর আছে, কিন্তু দুর্নীতিতে ভরা, সঠিক প্লেয়ারকে সঠিক জায়গায় নামানো হয় না, আর সঠিক বোলারদেরকে সঠিক জায়গায় ব্যবহার করা হয় না, টিম সিলেক্টর করে তারা যা তা, যা তাই, অর্থাৎ একেবারে দুর্নীতিতে ভরপুর, অনিয়মে ভরপুর বাংলাদেশ ক্রিকেট বর্তমানে। তাই বাংলাদেশ ক্রিকেট খেলা না দেখাই উত্তম হবে আপনার জন্য, আমাদের জন্য, আমাদের সকল বাংলাদেশি মানুষদের জন্য। এটা শুধু যারা ক্রিকেট খেলবে তারা নিজেরাই খেলুক, নিজেরাই দেখুক, শুধুমাত্র আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা সঠিকভাবে তারা যেন আর ক্রিকেটে, অর্থাৎ বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড আছে তাকে যেন আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা না দেওয়া হয়, সেটা আমি অনুরোধ করব। বাংলাদেশের খেটে খাওয়া মানুষের কষ্টের উপার্জনের টাকা থেকে যে ভ্যাট দেওয়া হয়, সেই ভ্যাটের কিছু অংশ হলেও বাংলাদেশ ক্রিকেট দল পেয়ে থাকে। তাই বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে, যে কোনো সরকার থাকুক না কেন, অনুরোধ থাকবে বাংলাদেশ ক্রিকেটটাকে ব্যান করা উচিত, নিষেধ করা উচিত। এই খেলাটা বাদ দিয়ে আমরা অন্য খেলা খেলতে পারি। বিশেষ ফুটবলকে আপনারা বিনিয়োগ করুন, ফুটবল খেলাটাকে প্রাণবন্ত করুন, ভালো করুন, অবশ্যই বাংলাদেশ ভালো করবে। ক্রিকেটটা এখানে সমাপ্তি করে দেওয়া উচিত বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাক এবং ধ্বংস হয়ে যাক এবং বাংলাদেশ ক্রিকেট বন্ধ হয়ে যাক, শেষ প্রত্যাশা ব্যক্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।